নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে বাঙালির অত্যন্ত প্রিয় চিংড়ি মাছের মালাইকারির রেসিপি শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে ছোট চিংড়ি দিয়েই আমি মালাইকারিটা বানাবো। আপনারা তাহলে দেখতে থাকুন আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ছোট সাইজের চিংড়ির মালাইকারি বানানোর জন্য এখানে আমি 350 গ্রাম পরিমাণে মাঝারি সাইজের চিংড়ি মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করেই রেখেছি। এর মধ্যে এবার দিয়েছি পরিমাণ মতন লবণ আর 1 চা চামচ মতন হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদটা মাছের মধ্যে এবারে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে আমার লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করব মালাইকারির জন্য। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল কুচি। এবার আমি এই নারকেল কুচিগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নেব। দেখুন, নারকেল আমার খুব সুন্দর মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই নারকেলটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই নারকেলের পেস্ট থেকেই কিন্তু আমি নারকেলের দুধটা তৈরি করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে নারকেলের পেস্টটাকে ছেঁকে নিচ্ছি আর নারকেলের দুধটাকে এইভাবে বের করে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে নারকেলের যে ছিবড়ে অংশটা সেটা আমি ফেলে দিলাম। দেখুন, নারকেলের দুধ কিন্তু আমাদের একদম ভালোভাবে রেডি হয়ে গেছে আর বেশ ঘন দুধ কিন্তু তৈরি হয়েছে। এখন একটা গরম কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। চিংড়ি মাছগুলোকে এবার দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পরে নেড়ে চেড়ে এবারে আমি চিংড়ি মাছগুলোকে হাই ফ্লেমে হালকা করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, তাই একদম হালকা করে ভাজা হয়ে গেলেই আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, সামান্য পরিমাণে কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতেই রেখে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ বাটাটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ বাটাটা হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। হালকা করে পেঁয়াজ বাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা ভাবটাও চলে গেছে। এই সময় দিয়েছি একটা টমেটো বাটা মিডিয়াম সাইজের। ভালোভাবে নেড়ে চেড়ে এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এরই সঙ্গে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার খুব ভালোভাবে প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় স্বাদ অনুসারে লবণটাও আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেলটা কিন্তু একেবারেই আলাদা হয়ে গেছে। তার মানে মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে নারকেলের দুধ আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের দুধ দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে পরে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে আর কালারটাও কিন্তু ভালো আসবে। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন আবারও সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিয়ে আমি ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গ্রেভির মধ্যে চিংড়ি মাছগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে রান্না করে নিয়েছি। ফাইনাল টাচের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা। গরম মশলা আর ঘি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সকলের প্রিয় দারুণ সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি একদম তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুটছে। এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি চিংড়ি মাছের মালাইকারিটাকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই ছোট চিংড়ির মালাইকারি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এইভাবে একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে যাতে দেখতে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিকে লাইক করে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।